প্রচারণার বিশেষ মাধ্যম আসলে অতিরঞ্জিত কোনো কিছুই ভালো না, বা অতিরঞ্জিত কোনো কিছু আসলে করতে চাচ্ছি না। এখন আমি ধরেন আমার পিছনে কেউ টাকা ঢালবে না, আমার কোনো দল নাই, আপনারা সবাই জানেন। আর আমি কেউ যদি টাকা ঢালতে আসে সেগুলো হয়তো নিব না, কারণ আমি কমিটেড। অনেকে এখন পর্যন্ত অনেকে প্রপোজাল দিয়েছে, কিন্তু কথা হচ্ছে মনে রাখতে হবে আপনাদেরকে, যদি আমি তাদের কাছ থেকে টাকাটা নেই, তারা কিন্তু কোনো না কোনোভাবে একদিন একদিন আমার কাছ থেকে এমন কোনো সুবিধা চাইবে যে সুবিধাটা আমার এথিক্সের সাথে ক্ল্যাশ করবে। সো সেই জন্য আমি আসলে কারো কাছ থেকে ওই সুবিধাটা নিতে চাচ্ছি না। এবং আপনারা এখন কথা হচ্ছে ধরেন মহিউদ্দিন রনি, আপনারা আমাকে চেনেন, আমার নাম মহিউদ্দিন রনি, আপনারা জানেন। এখন কথা হচ্ছে আমার কতটুকু সক্ষমতা, কতটুকু আমার অনেক দায় আছে, অনেক ভুল আছে, অনেক অনেক হচ্ছে অসফলতা আছে, সেগুলো যদি একটু বিবেচনা রাখেন এবং বিবেচনায় রেখে আপনারা যদি একটু সবাই এগিয়ে আসেন, যদি একটু পরামর্শ দেন, আমার মনে হয় আমি বিশ্বাস রাখি, মানে ওই ইচ্ছা শক্তি আমার আছে, উদ্যমটা আমার আছে। আমরা সবাই মিলে চেষ্টা করলে এই প্রশাসনের কাছ থেকে আমাদের যত রকম অধিকার আছে আমরা সেটা আদায় করে নিতে পারবো, এটুক গ্যারান্টির সাথে বলতে পারি। পরিচিত না, আমার মনে হয় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমার শক্তি।